তো এই গাছটা আপনারা বলেন, এরা কি পাটের মতো বড় বড় লম্বা, এটা কি? এটা তো চিনলাম না। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলে যাবেন। তো এখন আমরা লাস্ট মাথায় যাব, লাস্ট মাথায় যা দেখবো কি কি ফুল আছে। তো let's go. Hey what's up guys, কি অবস্থা, কেমন আছো? আজকে আমি আছি বাংলাদেশের একটা ঐতিহাসিক বড় একটা নার্সারিতে। এই নার্সারির পুরো বাগান আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এখানে আছে ফুলের বাগান, এগুলো একটা চারা পাঁচশো টাকা করে। তো এইগুলা কি ফুলের চারা আমি তেমন জানি না, তো আপনারা জানলে এখানে বলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ফুলের চারা আছে। তো এই জায়গায় হচ্ছে আপনার আপনার গোলাপ ফুল থাকে না, গোলাপ ফুলের চারাও আছে, গোলাপ ফুলের চারা। তো আপনার এখানে হচ্ছে গোলাপের চারা আছে, এখানে অনেক ধরনের গোলাপের চারা। এটা হলাম সাদা কালার গোলাপের চারাও আছে, লাল কালার গোলাপের চারাও আছে। তো এখানে আপনারা সব ধরনের গোলাপের চারা পাওয়া যাবেন। আমি আপনাদেরকে আর কিছু দেখাচ্ছি। গাছ, সব ফুল গাছ তো চিনলাম, এইটা কি ফুল গাছ? গাছ এটা তো চিনলাম না। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলে যাবেন। তো এখন আমরা লাস্ট মাথায় যাব, লাস্ট মাথায় যা দেখবো কি কি ফুল আছে। তো let's go, দেখেন সাথেই থাকেন। আর এখানে দেখেন ঝাড়ু বিক্রি করা হয়, কি সুন্দর ঝাড়ু। এখানে আসলে একটা আপনার ধরেন যে অনেক সুন্দরই আছে, এখানে একটা প্রাকৃতিক ফিল পাওয়া যায়, আসলে অনেক শান্তি লাগে ভিতরে, নিজের ভিতরে। দেখেন এখানে কি সুন্দর সুন্দর গেঁদা ফুল আছে, গাঁদা ফুল আছে, আর অনেক অনেক ফুল আছে। এই ফুলের নামই আমি চিনি না তেমন ভালো করে। আসলে গ্রামে থাকলে আসলে অনেক কিছু দেখা যায়, শহরের মানুষ আসলে এটা বুঝবে না। তো এখানে আরো অনেক গাছ আছে। এগুলা কি গাছ? কাঠ গাছ না লিচু গাছ না আম গাছ, এগুলো আমি জানি না। এখানে আছে আপনার, এখানে আপনার অনেক ধরনের গাছ আছে। এই যে আপনার আম গাছ আছে, লিচু গাছ আছে। তারপরে ধরেন এই যে এইগুলা কি গাছ? এইগুলো মনে হয় মালটা গাছ নাকি, নাকি মালটা গাছ না লিচু গাছ জানি না। তো এখানে অনেক ধরনের গাছ আছে, আপনাদেরকে আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো ফুল ভিডিও দেখেন, সব বুঝতে পারবেন। গাছ অনেক কিছু তো দেখলেন। তো এই গাছটা আপনারা বলেন, এরা কি পাটের মতো বড় বড় লম্বা, এটা কি? এটা যদি আপনি আসলে বলতে পারেন তাহলে আপনাকে ডিবাই করা হবে। কি কি ভাই তাও আমি জানি না। তো এটা হচ্ছে আমড়া গাছ। আর যারা না জানেন তারা, আমি যে কয়টা গাছের নাম ভুল বলবো আপনারা ওই কয়টা গাছের নাম কমেন্টে বলে যাবেন। তো এখানে আছে আম গাছ, হ্যাঁ এই যে এখানেও আছে আম গাছ। এখানে অনেক ধরনের আম গাছ আছে। আপনি ফজলি আম, ন্যাংরা, ন্যামরা, ন্যাংরা, সব নুলা ন্যাংরা সব আমি এখানে পেয়ে যাবেন। তো আপনি ধরেন এই নার্সারিতে যত উপকারের গাছ দরকার পরে পেয়ে যাবেন, নো চিন্তা। এগুলো আপনার নিলে আপনার হ্যাঁ এক বছর দুই বছর লাগবে এগুলো বড় হইতে। তারপরে এই যে এই সাইড দেওয়া প্রচুর ই আছে, আপনার অনেক ধরনের গাছ আছে। হ্যাঁ এই যে এখানে দেখেন কি, এগুলো হচ্ছে পেয়ারা গাছ।
এই পেয়ারা গাছ লাগালে আপনার এক বছর লাগবে না, ছয় মাসের ভিতরে তিন মাসের ভিতরে আপনার পেয়ারা গাছ বড় হয়ে যাবে। তারপর আপনার পেয়ারা ফল দিতে শুরু করবে। হ্যাঁ, যাবো হচ্ছে একটা বড়ই গাছ দেখছি, এই সাইডে একটা বড়ই গাছ। হ্যাঁ, এখানে একটা বড়ই গাছ লাগাইছে, বড়ই গাছটা আসলে অনেক সুন্দর। আহ, এখানকার বড়ই ধরেছে অনেক, তো আমি খাইলেই খাইতে পারি। দেখেন কত বড়, এখানে ভালো করে পাইকা সার নাই, দেখেন কি সুন্দর বড়ই। তো আমি আসলে এই বড়ইগুলা খামো না, কারণ এটা মানুষের অন্যজনের গাছ, আমার গাছ না, অনুমতি ছাড়া খাওয়া তো যায় না, মালিক নাই, তো এখন আমি খাবো না। কথা তো যে ফুলের কথা বলেছিলাম আপনাকে, তো এই ফুল এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা ফ্রি আর কি, একটা চারা পাঁচশো টাকা করে। এগুলা কেনার ইচ্ছা আছে একদিন না একদিন কিনতে পারি, সমস্যা নেই। এগুলো হচ্ছে ছোটো আমের চারা। এখানে হচ্ছে লেবু গাছ, এগুলো ছোটো থাকতে অনেক বড় বড় লেবু ধরে আপনার। আহ, আরও কিছু গাছ দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে এইখানে, এইখানে গাছ আছে আপনার, এই যে এইখানে এই যে বড় লোক বাড়ি যে অন্য সব দেশে যে সুন্দর সুন্দর গাছ সাজায় থোয়া হয়, এগুলা হচ্ছে সেই গাছ। হ্যাঁ, এগুলা হলাম আপনার ডিজাইনের জন্য বড় বড় বিল্ডিংয়ের সামনে এইগুলা গাছ আর কি গেটের সামনে লাগায় হয়, অনেক সুন্দর দেখা যায়, এই জন্য আর কি এই গাছগুলা তেমন এক কাজের না, তো জাস্ট একটু বাড়ি সুন্দর দেখার জন্য গাছগুলা লাগানো হয়, তেমন কিছু কাজের না। তো এখন আপনি দেখাচ্ছি, হ্যাঁ, এখানে হচ্ছে কি গাছ, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। আপনার এখানে আছে হচ্ছে মরিচ গাছ। হ্যাঁ, এখানে আছে মরিচ গাছের চারা, আর অনেক কিছু চারা আছে। হ্যাঁ, এখানে অনেক কিছু বানায়। এখানে কি আমি বুঝতে পারতেছেন, আপনারা জানলে আমাকে বুঝিয়ে দিন। তো এখানে অনেক কিছু চারা বানানো হয়, আপনাদের দেখাচ্ছি। এটা কি লজ্জাপতি গাছ না তেঁতুল গাছ? এইখানে, এইখানে কিসের চারা লাগানো হচ্ছে আমি জানি না, কিন্তু এখানে অনেক চারার বীজ দিছে, আপনি দেখেন। হ্যাঁ, ভিতরে তো যাওয়ার রাস্তা নাই, এখান থেকে দেখাচ্ছি, এই দেখেন আর কি, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এখানে কোনো তুলনা হয় না, এখানে অনেক বড় এরিয়া, দেখেন কত বড় এরিয়া, জাস্ট ভিউটা দেখেন। হ্যাঁ, এখানে কত বড় এরিয়া, এরকম এরিয়া যদি এমন একটা বাগান থাকে, এটা আসলে খুব সুন্দর ভাগ্য। এখানে আসা আমার ভাগ্য হয়েছে। আসলে আমার মনে হয় না যে বাংলাদেশে এর চেয়ে বড় কোনো ইয়ে আছে আর নার্সারি। তো এই পর্যন্ত আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Good bye.